আদম, এই জিনিসটার নাম হলো কলম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সর্বপ্রথম শিক্ষা দিয়েছিলেন কলম। এই জিনিসটার নাম কলম। আচ্ছা, ভাষা বুঝতে পারছেন? কোন অসুবিধা নাই? মহব্বতে সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
বেরাদার বন্ধুগণ, দিনের পর দিন পার হয়ে যায়, একদিন দুই দিন তিন দিন পার হয়ে যায়। আমার আল্লাহ পাক হয়ে গেলেন শিক্ষক, হয়ে গেলেন ইনি শিষ্য। নিজেই আল্লাহ পাক শিক্ষা দিতে লাগলেন, ইয়ানি আদমের ভ্যালিডিটি বাড়িয়ে দেবে। আমার আল্লাহ বলে, দুনিয়ার বুকে 18,000 মাখলুক আমি পাঠিয়েছি, কিন্তু সব চাইতে সৃষ্টির সেরা মানুষ আশরাফুল মাখলুকাতকে করেছি।
সুবহানাল্লাহ,
শোনো গো, 17,999টা মাখলুক ওই আদম জাতের জন্য তৈরি করেছি আমি আল্লাহ, যাতে কোনোদিন আদম জাতের কোনো জিনিসের অভাব না পড়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একদিন দুই দিন চার পাঁচ সাত 10 দিন পার হতে লাগলো। আমার আল্লাহ পাক কলম থেকে শিক্ষা শুরু করালেন আদম নবীর। আল্লাহ পাক বলে, আদম রে, এটার নাম কি? বলে কাফি। ওই জিনিসটার নাম কি? বলে আল্লাহ আমি জানি না। এটার নাম হয়ে গেল উট। আমার আল্লাহ বলে, আদম ওই যে তোমার সামনে আদম রে, যেই গাছটা দেখা যাচ্ছে এই গাছটার নাম কি? আদম বলে, আল্লাহ আমি জানি না। বলে আদম শোনো, এই গাছটার নাম হয়ে গেল খেজুরের গাছ। এই গাছটার নাম কি? আল্লাহ জানি না। এটার নাম হয়ে গেল আম গাছ, এটার নাম লিচু গাছ, এটার নাম কাঁঠাল গাছ, এটার নাম জাম গাছ, এটার নাম আনার গাছ। আদম শোনো, এই জিনিসটার নাম কি? বলে আল্লাহ আমি জানি না। এইটার নাম গম গাছ, এটার নাম ধান গাছ, এটার নাম তরি সরষা ইত্যাদি ইত্যাদি গাছের নাম। সমস্ত গাছগুলোর নাম জানিয়ে দিলেন। এটার গাছ হয়ে গেল, এটার নাম, এই জিনিসের নাম এটা, ইত্যাদি ইত্যাদি করে সমস্ত জিনিসপত্রের নাম জানালো। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, আদম গো, দেখো দেখো দেখো, সামনে একটা নদী বয়ে গেছে, এই নদীটার নাম কি? আদম বলছে আল্লাহ আমি জানি না। বলে শোনো, এই নদীটার নাম হলো রাহিক নদী, এই গাছটার নাম হয়ে গেল এই জিনিস। এক এক করে আল্লাহ বলে, আদম তোমার সামনে বিশাল একটা লম্বা গলা একটা বিরাট বড় জানোয়ার দাঁড়িয়ে আছে, এটার নাম কি? আদম বলে আল্লাহ জানি না। এই জিনিসটার নাম হয়ে গেল উট, ওটার নাম হয়ে গেল ঘোড়া, ওটার নাম হয়ে গেল খেকসেল, ওটার নাম হয়ে গেল গাধা, ওটার নাম কুটুর, এটার নাম গরু, এটার নাম ছাগল, ভেড়া, দুম্বা, মহিষ ইত্যাদি, এটার নাম দুম্বা, এটার নাম ইত্যাদি ইত্যাদি, জিরাফ, সব জিনিসের নাম জানিয়ে দিল। আদম এই যে জান্নাতের মধ্যে একে বেঁকে চলে, এই জিনিসটার নাম কি বলো? আদম বলে আল্লাহ গো আমি জানি না। বলে এটার নাম হয়ে গেল সাপ, এটার নাম বিছা, এটার নাম কাকর, এটার নাম মশামাছি, কীট পতঙ্গ, এক এক করে সব জিনিসের নাম জানালো। বেরাদার বন্ধুগণ, আদম রে বলো, এই জিনিসের নাম কি? আদম বলে, আমি জানি না গো আল্লাহ, এটা জিনিসের নাম কি? আদম নবীকে আল্লাহ সব শিক্ষা দিয়ে দিতে লাগলেন। বেরাদার বন্ধু, কারণ তার মর্যাদা বাড়াচ্ছেন। আজাজিল কিন্তু এই সমস্ত জিনিসের নাম জানতো না। আজাজিল শুধুমাত্র আল্লাহর ইবাদত সেজদা ছাড়া কিছুই বুঝতেন না, A to Z ছাড়া সব বুঝতেন। বেরাদার বন্ধুগণ, এ আদম নবীকে সব শিক্ষা দিতে লাগলো আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত। কিতাবের মধ্যে প্রমাণ রয়েছে, একটা, দুইটা, তিনটা, পাঁচটা, 10টা নয়, 1000, 2000, 3000, 5, 10,000, 1 লক্ষ নয়। কেতাব লেখে এক এক করে 9 লক্ষ হাজার জিনিসের নাম জানিয়েছিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি? 9 লক্ষ হাজার বস্তুর নাম আল্লাহ পাক আদমকে শিক্ষা দিয়েছিলেন। বেরাদার, যেই শিক্ষাগুলা আজাজিল জানতো না, আজাজিল শুধু সেজদাই করেছে, জিনিসের নাম জানতেন না। বেরাদার বন্ধু, সব শিক্ষা দিয়েছেন হযরত আদম নবীকে আমার আল্লাহ পাক। একদিন, দুই দিন, তিন, চার, পাঁচ, 10 দিন, 20 দিন, এক মাস পার হয়ে যায়। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত দেখে সব দিক দিয়ে তো আমি উত্তীর্ণ করে দিলাম, কিন্তু ভাষাগুলা শেখানো হয়নি। আদম রে, তুমি কি বাংলা ভাষা জানো? আদম বলে, মাবুদ, বাংলা ভাষা জানি না। আমার আল্লাহ পাক বাংলা ভাষা শিখিয়ে দিল। ও আদম, তুমি ইংরেজি কি জানো? না আল্লাহ, জানি না। ইংরেজি ভাষা শিখিয়ে দিল। ও আদম, তুমি মারাঠি, গুজরাটি, তেলেগু, আমেরিকান জানো? না আল্লাহ, আমি জানি না। নেপালি, ফরাসি ইত্যাদি জানো? না আল্লাহ, জানি না। পাঞ্জাবি, শিখি, জৈনি জানো? না আল্লাহ, জানি না। আসামি জানো? না আল্লাহ, জানি না। এই আদম শোনো, তুমি কি চীনা ভাষা জানো? আল্লাহ, জানি না। আল্লাহ পাক সব জানিয়ে দিল। আদম শোনো, আরবি, উর্দু, ফার্সি ইত্যাদি জানো কি? আদম বলে, মাবুদ, আমি কোনো ভাষাই জানি না। আমার আল্লাহ পাক বাংলা, ইংরেজি, অঙ্ক, হিন্দি, ফরাসি, ইতিহাস ইত্যাদি করতে করতে একটা, দুইটা, তিনটা, পাঁচটা, 10টা নয়, এক এক করে 7000 ভাষা শিখিয়েছিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হাজার? 7000 ভাষা শিখেছিলেন হযরতে বাবা আদম। হযরতে আদম নবী যখন চতুর্দিক দিয়ে শিক্ষায় শিক্ষিত হয়ে গেল, বেরাদার বন্ধুগণ, এই সমস্ত শিক্ষাগুলা কিন্তু আজাজিল জানতেন না। বেরাদার, আজাজিল শুধুমাত্র সেজদা করতে জানে, সেজদা ছাড়া সে কিছুই বুঝতেন না। আমার আল্লাহ বলে, জিবরাইল, তুমি এলান করে দাও রে, জিবরাইল রে, জান্নাতের মধ্যে এলান করো। কি এলান করব গো আল্লাহ? বলে সমস্ত হুর গেলামা ফারেশতাদেরকে এক কাট্টা হতে বলো, এক জায়গাতে ডেকে নাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাকের অর্ডার হয়ে গেল, সমস্ত হুর গেলামা ফারেশতাদের ডেকে একটা জায়গায় ডেকে নেওয়া হলো। সামনের দিকে হযরত আদমকে রাখা হলো। বেরাদার বন্ধুগণ দেখেন, আল্লাহ পাক একটা সিস্টেম করলেন, সামনে আদম নবীকে রেখেছে, ডাকা হলো আজাজিলকে। আজাজিল শোন, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক আল্লাহুম্মা, আমি এসে গেছি। আল্লাহ কি খবর? ও আজাজিল, তুমি নাকি ফারেশতাদের মাস্টার? বলে হ্যাঁ। বলে আজাজিল, তুমি নাকি সবার চাইতে বেশি জানো? হ্যাঁ। আজাজিল রে, তুমি কি করেছো? মাবুদ, আমি তোমার এত ইবাদত করেছি, আল্লাহ গো, তুমি নিজেই বলবা দুনিয়ার বুকে জান্নাতের মধ্যে এমন কোন জায়গাতে খালি নাই যে আমি সেজদা করিনি। আমার আল্লাহ বলে হ্যাঁ আজাজিল, আমি খুশি হয়েছি তোমার ইবাদতে, কিন্তু আজাজিল আমি একটা প্রশ্ন করব, তুমি কি বলতে পারবা? হ্যাঁ আল্লাহ, বলে দিতে পারবো। বলে বলো, শোনো, আমি যখন মাটি দিয়ে আদম তৈরি করতে চাইলাম, তুমি আমার বিরুদ্ধে মিছিল ডেকেছিলা। আদম শোনো, আমি তোমাকে প্রশ্ন করব, জবাব দিতে হবে। আদম বলে মাবুদি গো, ইনশাআল্লাহ তুমি প্রশ্ন করবা, আমি জবাব দিয়ে দেব। বেরাদার আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক আজাজিলকে বলে, আজাজিল আমার হাতের মধ্যে দেখতে পাচ্ছ এই জিনিসটার নাম কি? আজাজিল বলে আল্লাহ গো, আমি জানি না, জানি না, জানি না, আমি শুধুমাত্র তোমার ইবাদত করেছি, এছাড়া আমি কিছুই জানি না। বলে শোনো আদম, এই জিনিসটার নাম কি? আদম বলছে আল্লাহ গো, আমি তোমার ইবাদত করতে পারিনি, কারণ সবে মাত্র আমি জান্নাতের মধ্যে এসেছি, কিন্তু সবগুলা জিনিসের নাম আমি জানি। আমার আল্লাহ বলে আদম বলো এই জিনিসটার নাম কি? আদম বললেন এটার নাম হয়ে গেল কলম। ও আজাজিল, তুমি ফেল হয়ে গেল। ফারেশতারা তোমরা বিচার করো, আজাজিল পারলো কি জবাব দিতে? ফারেশতারা বলছে না, আল্লাহ পারেনি। বেরাদার বন্ধু, পয়েন্ট লেখা হলো, আদম জিতে গেল, আজাজিল হেরে গেল। কিন্তু একটা প্রশ্নতে হারালে তো হবে না, কারণ আজাজিল অনেক আল্লাহর ইবাদত করেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলে আজাজিল রে, তোমার সামনে যেই গাছটা দেখা যাচ্ছে এই গাছটার নাম কি তুমি জানো? আজাজিল বলছে আল্লাহ আমি জানি না। বলে আদম এই জিনিসটার নাম কি? বলে এটা খেজুর গাছ। ওটার নাম কি? ওটার নাম গম গাছ। ওটার নাম আম, জাম, কাঁঠাল, লিচু ইত্যাদি গাছ। এটার নাম সীতা গাছ, ডাব গাছ, নারিয়েল গাছ, কেলা গাছ। সমস্ত গাছগুলার নাম বলতে পারলো আদম, কিন্তু আজাজিল একটাও জিনিসের নাম বলতে পারে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলে আজাজিল, তোমার সামনে চার পায়া জান্নাতি পশু দাঁড়িয়ে আছে, এটার নাম কি? আল্লাহ গো, আমি জানি না এই সমস্ত জিনিসের নাম, আমি শুধুমাত্র তোমার ইবাদত করেছি গো আল্লাহ। আমার আল্লাহ বলে, আদম, এই জিনিসটার নাম কি? বলে, এটার নাম উট, ওটার নাম দুম্বা, ওটার নাম গরু, ওটার নাম ছাগল, ওটার নাম ভেড়া, এটার নাম দুম্বা, এটার নাম মহিষ, এটার নাম গরু, আপনার এটার নাম ঘোড়া, শিয়াল ইত্যাদি ইত্যাদি, A to Z সব জিনিসগুলোর নাম বলতে লাগলো। আমার আল্লাহ বলে, আজাজিল, এই যে সামনের দিকে দেখা যাচ্ছে, এটার নাম কি? আজাজিল বলে, আল্লাহ গো, আমি জানি না, জানি না, আমি শুধুমাত্র তোমার ইবাদত ছাড়া কিছুই করিনি। একটা বিরাট বড় মাদ্রাসা চালায়, ও মাদ্রাসাতে ছেলেরা থাকে, রান্না বান্না করে ওখান থেকেই খাওয়ানো হয়, কোনো কমিটি নেই। মানুষ 10 20 5 যা দেয় দেয়, বাকি A to Z ইয়ে ফাকির যা কামাই করে ওই পয়সা দিয়ে ওই মিশনটা চলে। বেরাদার বন্ধু, আল্লাহ পাকের সব রহমত, অশেষ নিয়ামত। খুশি হলাম আপনাদের মহব্বত দেখে, কিন্তু এটা দক্ষিণ আসরাল খালি খেয়াল পড়ে আছে, দক্ষিণ শহরের মানুষ মনে হয় এখনো বাড়িতে ঘুমাচ্ছে নাকি? আর যতগুলো আছে মনে হয় সব বাইরের মানুষ, মানে মেহমানকে ডেকেছে, তোমরা শুনো আমরা ঘুমাই, ঠিক না? বেরাদার, আল্লাহ পাক এ দক্ষিণ শহরের মানুষকে হেদায়েত নসিব করুক, সবাই বলি আমিন।
আমিন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
বেরাদার, তাই হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি শোনো, তোমাদেরকে দুনিয়ার বুকে পাঠাবো বলে কত টেনশন নিয়ে কত বিচার ডেকেছি। জিবরাইল রে, সমস্ত ফারেশতাদের এক কাট্টা করে বলতে লাগলো, ফারেশতারা তোমরা বলো, তোমাদের ওস্তাদকে আমি শেষ প্রশ্ন করেছি, তোমাদের ওস্তাদ আজাজিল উত্তর দিতে পারেননি, তোমরা সব নিজ কানে শুনেছো এবং চোখ দিয়ে দেখেছো। আমি আদমকে জিজ্ঞাসা করেছি, আদম নবী সব জবাব দিতে পেরেছে। বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে বলো তোমাদের ওস্তাদ আজাজিল হলো না আদম হলো? আল্লাহ পাক সিস্টেম করলেন, দেখেন আদমের সম্মান কেমনি বাড়াবে।
সুবহানাল্লাহ।
এমনিতেই হুট করে কাউকে খালি সম্মান দিয়ে দিলে তো হবে না, আগে তার গুণ দেখতে হবে। গুণ দেখলেন, আজাজিল সব দিক দিয়ে ফেল মেরে গেল, হযরত আদম নবী পাস। এ ফেরেশতারা শোনো, তোমাদের কাছে কার সম্মান বেশি? ফেরেশতারা বলছে আল্লাহুম্মা লাব্বাইক, শোনো আল্লাহ, আমাদের কাছে তো এখন আমাদের গুরু নম্বর 1 হয়ে গেল আদম। তো এক কাজ করো, যেখানে আদম তোমাদের ওস্তাদ সব প্রশ্নের উত্তর জানে, তাহলে আজাজিলের চাইতে আদম বেশি জানে? বলে হ্যাঁ, নিঃসন্দেহে আদম বেশি জানে। তাহলে যেখানে বেশি জানে তো তোমরা সবাই মিলে আদমকে সেজদা করো।
সেজদা করো। বেরাদার, ফারেশতারা বলছে, আল্লাহ তুমি হুকুম করেছো, আমাদের তো সেজদা করতেই হবে। আজাজিল দেরি করলেন না, আজাজিল দাঁড়িয়ে থাকলেন। আমার আল্লাহ বলে, ফেরেশতারা তোমরা সবাই শোনো, সবাই তোমরা সেজদা করো। আদম নবী সেখানে দাঁড়িয়ে থাকলো, সমস্ত ফেরেশতারা সেজদা করে দিল, আজাজিল সেজদা করলো না, সবাই আদমের দিকে সেজদা করে আছে। একদিন, দুই দিন, 5 দিন, 10 দিন, 20 দিন, এক মাস পার হয়ে গেল, 10 মাস 10 দিন পার হয়ে গেল। বেরাদার বন্ধুগণ, 1 বছর, 2 বছর, 3 বছর পার হয়ে যায়, 10 বছর পার হয়ে গেল, 20 বছর হয়ে গেল, সেজদা দিয়ে আছে গো। আজাজিল কিন্তু সেজদা করে না, আজাজিল অন্যদিকে ঘাড় ফিরিয়ে দাঁড়িয়ে আছে। সমস্ত লক্ষ কোটি হাজার ডলার ফেরেশতারা আদমকে সেজদা করে আছে। আমার আল্লাহ পাক আরশে মুআল্লা থেকে সব দেখতে পাচ্ছেন। বেরাদার, জান্নাতের ভেতরে কি খেলা করছে বেরাদার বন্ধুগণ। 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর করে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
50 বছর, 60, 70 বছর হয়ে গেল, 90 বছর, একটা সেজদা 100 বছর ধরে করে থাকলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
100 বছরের বরাবর একটাই সেজদা, সমস্ত ফারেশতারা সেজদা দিয়েছে। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত দেখছেন সবাই সেজদা করেছে, কিন্তু একজন সেজদা করেনি। কে? আজাজিল। সবাই সেজদা দিয়ে থাকলো 100 বছর সমান একটা সেজদা, কিন্তু আজাজিল সেজদা করলেন না। আজাজিল উল্টা দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। আমার আল্লাহ পাকের মনে একটু হিট হয়ে গেল, সেজদা করলে না। কিন্তু আল্লাহ পাক তো দয়ালু, অসীম দাতা। আমার আল্লাহ রাগ করলেন না। এতগুলা সে ইবাদত করেছে, আল্লাহর মন জয় করেছে, সে একটা সেজদা না করলো তো কি হলো? ঠিক আছে, এর বিকল্প কোনো বুদ্ধি বের করবো, বিকল্প রাস্তা দিয়ে তাকে সেজদা করাবো। আল্লাহ পাক ভাবলেন কি করবেন? ফেরেশতারা তোমরা সেজদা করলা? বলে হ্যাঁ লাব্বাইক, আমরা সেজদা করলাম। তোমাদের মাস্টার কিন্তু সেজদা করেনি। আজাজিল তুমি কেন সেজদা করলা না? বলে আল্লাহ গো, আমি এত ইবাদত করেছি, এত ইবাদত করেছি,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দুনিয়ার বুকে এমন কোন জায়গা ফাঁকা নাই যে আমি সেজদা করিনি। এক তবক, দু তবক, তিন, চার, পাঁচ, ছয় করে সাত তবক আসমানে এসেছি, এমন কোন জায়গা খালি নাই যে আমি সেজদা করিনি। আমি এবাদতের গুণে আল্লাহ তুমি আমাকে এমন জায়গাতে স্থান দিয়েছো যে আমি ফেরেশতাদের মাস্টার হয়ে গেছি। আমি হলাম জ্বলন্ত অগ্নিকূট, আগুনের শিখা তৈরি, এই আগুনের শিখা থেকে তৈরি আমি একজন জ্বলন্ত অগ্নিকূট আজাজিল ফেরেশতাদের মাস্টার হয়ে এ মাটির তৈরি আদমকে সেজদা করি কি করে? আমি সেজদা করতে পারবো না।
আল্লাহ
ডাইরেক্ট খোদার সঙ্গে গল্প। আল্লাহ বলছেন, আজাজিল তুমি পৃথিবীতে এমন কোন জায়গা ফাঁকা রাখোনি যে সেজদা করোনি, তাহলে একজন একটা সেজদা করলে তোমার কি ঝামেলা? একটা সেজদা করে দাও। না আল্লাহ, আমি তেজস্বী অগ্নিকূট থেকে তৈরি, আমি মাটির তৈরিকে সেজদা করতে পারি না, করব না।
আল্লাহ।
আমার আল্লাহ দেখছেন এর মনে খুব কালি ভরা আছে, পরিষ্কার হতে পারে, এত ইবাদত করতে পারে, কিন্তু এর মনের মধ্যে অনেক কালো আছে। আল্লাহ বলে, জিবরাইল, সমস্ত ফারেশতাদের অর্ডার দিয়ে দাও, যাও ফারেশতারা তোমরা চলে যাও। ফারেশতারা চলে গেল জান্নাতের মধ্যে ঘুরে ঘুরে বেড়াই, বেরাদার হুর গেলাম যত ছিল সবগুলা ঘুরে ঘুরে বেড়াই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলে, জিবরাইল, আমি আদমকে ভালোবাসি, আদমকে সৃষ্টি করেছি, আমি দুনিয়ার বুকে পাঠাবো ইনসানকে। কেন পাঠাবো? আমি নিজের ইবাদতের জন্য, ইল্লা লিয়াবুদুন। আমি আদম তৈরি করেছি।